যাচ্ছি, আর সবাই নয়, আমার বরমশাই আর আমি যাচ্ছি, সবাই পাশে থাকো। আর হঠাৎ করে এখন আমার একটা জায়ের বাড়িতে যাচ্ছি, সবাই পাশে থাকো। সবাইকে টাটা।
এই যে মেশিন ঘর আমাদের জলের এটা, তাই সবাই দেখতে থাকো। একজন দিদিভাই বলেছিল এই জলটা কোথা থেকে আসছে, এইখান থেকে জলটা আসছে। আর এটা হচ্ছে আমাদের ডিউটি করতে হয় সকাল বিকাল সারাদিন চলে যায়, সকাল বিকালকে সারাদিন চলে। এই যে কুয়া দেখতে পাচ্ছ, এখানে অনেক নিচে মোটর আছে, মোটরটা দেখাতে পারলাম না, নিচে অনেক নিচে জল আছে, তারপর মোটর আছে, এই মোটর দিয়ে এই পাইপ দিয়ে জলটা আসে। এই যে আমরা যাচ্ছি রাস্তা দিয়ে সবাই, এই দেখো এই মেশিনটা বন্ধ করে এই রাস্তা দিয়ে এখন বেরোচ্ছি, এখন যাচ্ছি, সবাই দেখতে থাকো। আর সামনে গিয়ে দেখো আমি কি করি, সামনে একটা দোকানে যাব, গিয়ে একটা কাগজ জেরক্স করবো, সবাই থাকো, দেখতে থাকো।
এখানে কাগজ, একটা কাগজ জেরক্স করতে হয়, তাই কাগজটা কত সুন্দর দোকানটা সাজিয়েছে। নতুন দোকান, একটু কই ভাবলাম না এখানে জেরক্স করে নিই, না করলে তো অনেক দূরে হেঁটে যেতে হবে, তাই জন্য এখানে জেরক্সটা করলাম। তাই এই যে আমরা কাগজ জেরক্স করে এখন চললাম আমার জায়ের বাড়িতে। সবাই দেখো, এই যে ডান দিকে বাম দিকে পুকুর আছে, এই যে ক্ষেত, এই যে বর্ষাকালের মাটির গন্ধটা খুব ভালো লাগে গ্রামের। যারা গ্রামে আছে সেরা বুঝবে গ্রামের এই যে বর্ষাকালের গন্ধটা, মাটির গন্ধটা কত ভালো লাগে আমাদের বর্ষাকালে। খুব সবাই থাকো পাশে।
এই যে আমার জায়ের বাড়িতে যাচ্ছি, সবাই দেখতে থাকো। আর আমার জায়ের বাড়িটা হচ্ছে আমাদের পিসি শাশুড়ির বাড়ি। আর এখন আমি যার ঘরে যাচ্ছি ও হচ্ছে আমাদের পিসি শাশুড়ির তিন নম্বর ছেলে। দেখো আমি বাড়িতে যাচ্ছি, এই যে এটা হচ্ছে আমাদের দু নম্বর বাসুর মশাইয়ের ঘর। আর যার ঘরে যাব ইনি হচ্ছে তিন নম্বর বাসুর মশাই। আর বাড়ির ভিডিওটা আমি বেশি করতে পারলাম না, আমার যা ভিডিওতে আসেনি, কেন আসেনি আমি জানি না। অনেকবার ওনাকে ভিডিওতে আনার চেষ্টা করেছি, আমি পারিনি ভিডিওতে আনতে। উনি ফোনটা হাতে দেখলেও আমার সামনে থেকে পালায়, কেন পালায় আমি সেটা জানিনি। এই যে আমার জায়ের ঘরে চলে এলাম। এই যে দেখো আমার হাতে ফোনটা দেখে সরে গেল এখান থেকে, অনেক দূরে থেকে আমাকে দেখে সরে গেল।
এই যে এখন জায়ের বাড়ির চাটা পান টান খেয়ে বেরিয়ে গেলাম। আর জায়ের বাড়ির ভিডিওটা আর পারলাম না, বাসুর মশাই ছিল বাড়িতে, তাই বাসুর মশাইকে ভয় লাগে, তাই আর ভিডিওটা বাড়িতে পারলাম না করতে, চা পান খাওয়াটা আর পারলাম না উঠাতে, কেন উনি বাড়িতে আছে, ভয় লাগে ওনার সামনে ফোনটা বের করতে, তাই জন্য আর পারলাম না এই বাকিগুলো। তারপর ওনার বাড়ি থেকে বেরোনোর পরে সামনে একটা মাঠ আছে, খেলার মাঠ, স্কুল মাঠের মধ্যে বাচ্চারা খেলা করছে, তাই এখানে মূর্তিটা একটু আমি নিয়ে আসলাম, তাই জন্য সবাই দেখতে থাকো। এখানে অনেক বাচ্চারা খেলা করতে আসে, আমাদের বাড়িরও ছেলে মেয়ে যায়, আমারও ছেলে মেয়ে যায়, এখানে ওরা খেলা করে। এই দেখো বাইক নিয়ে সবাই দাঁড়িয়ে আছে রাস্তার পাশে, ওরা খেলা দেখছে। তারপর এলাম, এসে একটা দোকানে গেলাম, দোকান থেকে কি করলাম দেখো, এই যে দোকানে চলে এলাম, সন্ধ্যাবেলা টিফিন নিলাম, নিয়ে এখন বাড়িতে চললাম। সবাইকে অনেক অনেক ভালোবাসা, সবাই থাকো পাশে। আর বাকি বাজে আমি বলছি বাড়ির সামনে গিয়ে বাকিটা। এই যে এখানে আমার ভিডিওটা শেষ করলাম। সবাইকে অনেক অনেক ভালোবাসা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার চ্যানেলটা যদি ভালো লাগে, আমার ভিডিওটা ভালো লাগে, নতুন যারা আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর অনেক অনেক ভালোবাসা সবাইকে, টাটা বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক ভালোবাসা সবাইকে। শুভরাত্রি আর শুভ সন্ধ্যা। আর যারা যারা আমাদের টিফিন খাবে চলে এসো আমাদের বাড়িতে, সন্ধ্যাবেলা টিফিন নিয়ে চলে এসেছি, দুধ বিস্কুট আর সাথে আছে পান। সবাই চলে এসো, টাটা।